নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে বন্ধুরা আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন যেহেতু কার্তিক মাস, তো তবুও একটা বিয়ের নিমন্ত্রণ আছে। তো আমার মাসির ছেলের বিয়ে, ছেলের মেয়ের বিয়ে। তো আমরা সবাই পরিবারের সেখানেই চলে যাচ্ছি। তো বাবা ভাই এখনও যেহেতু আসেনি বাড়ি থেকে, কারণ ওরা একটু সন্ধ্যার দিকে আসবে, কারণ ভাই দোকানে গেছে, ওখান থেকে একটু দরকার আছে, ওখান থেকে কাজ মিটিয়ে তারপরে চলে আসবে। তো আমরা বাড়ির সবাই মিলে চলে আসলাম বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে যেহেতু আমরা একটু বেলা বেলা চলে এসেছি, তার জন্য ছেলেমেয়েরা একটু মাঠের মধ্যে খেলা করছে। তো তারপরে আমরা সন্ধ্যাবেলা দেখাবো তোমাদেরকে বিয়ের সমস্ত প্যান্ডেল এবং ডেকোরেশনটা কী সুন্দরভাবে করেছে এবং সাজিয়েছে। তো যেহেতু আমাদের এটা গ্রাম অঞ্চল বন্ধুরা, তো গ্রাম অঞ্চলে আমি আশা করি আমাদের এখানে অনেকটাই সুন্দর সাজিয়েছে, কারণ আমাদের এখানে খুব এত ভালো ডেকোরেশন হয় না, তবু অনেকটাই দেখছি সুন্দর করে সাজিয়েছে। দেখো গেটটা কী কী সুন্দর সাজিয়েছিল এবং ভিতরের দিকে আমি আস্তে আস্তে যাচ্ছি, ভিতরটা আরও অনেকটা সাজিয়েছে। এটা হলো বিয়ের প্যান্ডেল, যেখানে বিয়ে হবে। এই যে বিয়ের মণ্ডপটা সাজানো হচ্ছে, এখানে দুই দাদাভাই খুব সুন্দরভাবে আবির দিয়ে জায়গাটাকে সাজাচ্ছে এবং দেখো উপরটা কী সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে, যথেষ্ট সুন্দর লাগছে। কেমন হয়েছে বলবে বন্ধুরা। তো আমি ওখান থেকে চলে আসলাম একটু ঘরের দিকে, এসে দেখি যে ভাইজির আশীর্বাদ হচ্ছে। তো ছেলের বাড়ির দিক থেকে আশীর্বাদ করতে চলে এসছে একটি কাকু এবং ভাইজিকে আশীর্বাদ করছে। তো যেহেতু ওই একটা আশীর্বাদের একটা গিফট আছে, গিফটটা ভাইজিকে দিচ্ছে, কিন্তু টোপর সরাটার ওপরের জন্য মোটেই পরাতে পারছিল না, তবু যে কোনো রকমে ওপর থেকে পরিয়ে নিল। কিন্তু বর আসবে কিন্তু অনেকটা রাত হলে, কিন্তু আমরা অতটা রাত পর্যন্ত থাকতে পারবো কি না জানি না বন্ধুরা, ওই জন্য হয়তো বিয়ের ছবিটা তুলতে পারবো না। তো তবু আমরা রাস্তার দিকে চলে গেলাম। তবু আমরা যে থাকতে থাকতে বর চলেই এসছে। এই দেখো বাজি ফাটাচ্ছে, কি সুন্দর সুন্দর বাজি রাস্তার মধ্যে ফাটানো হচ্ছে। তো বিয়েটা যেহেতু একটু রাত্রে হলে হবে, ওই জন্য তবু আমরা বসে আছি যে কখন বর আসবে, বরটাকে একটু দেখবো, যেহেতু আমরা এর আগে দেখিনি তাকে, ওই জন্য আমরা দেখার জন্য ওয়েট করছি। কিন্তু খুব সুন্দর সুন্দর বাজি ফাটাচ্ছে, তার মধ্যে দিয়ে রাস্তায় ছিলাম, এর মধ্যে দেখি বরের গাড়িটা চলেই এসছে। এখন প্রায় রাত 10টা বাজতে যাচ্ছে। এই আমরা বাড়ি যাব, এর মধ্যে দেখি যে বর চলে এসছে। তো আমরা দেখছি সেই যখন এসছে বর চলে, তো আমরা একটু দেখেই যাই। তো দেখলাম বরকে, এবং এখান থেকে দেখার পরে ওখানে অনেক আগের থেকে সন্ধ্যার থেকে এখানে খাওয়ানো হচ্ছে, কারণ এখানে সিস্টেমটাও অন্যরকম। এখানে যে যখন আসবে এবং সন্ধ্যার থেকে যে যখন আসবে সে তখন খেয়ে চলে যাবে, এরকমভাবেই খাওয়ার প্যান্ডেলে খাওয়ানো হচ্ছে। কিন্তু আমরা খাইনি, যেহেতু মাসির বাড়ি, সকালকে খেয়ে তো চলে গেলে হবে না, বাড়ি তো আমাদের অনেকটা দূরে, রাত্রেতে বাড়িও যেতে হবে, কিন্তু কিছু করার নেই, সকাল করে তো খেতেই হবে, খেয়ে যেতে হবে। তো তার মধ্যে রাস্তায় একটু খেলাম বন্ধুরা। এই দেখো প্রথমে দিয়েছে ডাল, তো তারপরে দিয়েছে পটল তরকারি এবং তারপরে দিয়েছে মাছ এবং লাস্টে দিয়েছে মাংস তরকারি। যতটা দাদা পেরেছে আয়োজন করেছে, গরিব মানুষ, এবং যতটুকু পেরেছে খুব সুন্দরভাবে করেছে এবং তরকারিগুলো খুব সুন্দর হয়েছে বন্ধুরা।